আতঙ্কে কাঁপছে বাংলাদেশ, আতঙ্কে কাঁপছে। আমি বলছি আরো একবার, আতঙ্কে বাংলাদেশ কাঁপছে।
বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে মাথা ঘামানো ভারত নিজেদের সংখ্যালঘুদের নিরাপত্তাই ঠিকমতো দিতে পারছে না। কি চাইছে মোদী সরকার? তারা কি সেদেশে মুসলিমদের থাকতে দিবে না? কেন এত বর্বরতা?
ভারতীয় মাটিতে বাংলাদেশি কূটনীতিকদের নিরাপত্তা আজ প্রশ্নের মুখে।
আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ
একের পর এক ষড়যন্ত্রের জাল বুনছে মোদী সরকার।
দেশটা একটা সর্বনাশের দিকে চলে যাচ্ছে এবং এই যে কিছু ন্যাংটা ফোলাফাইন, অতি উৎসাহী ফোলাফাইন, এই ফোলাফাইনগুলো পুরো বাংলাদেশটারে শেষ করে দিচ্ছে। যেখানে যে কেউ প্রতিবাদ করতে চায় তাকে ট্যাগ দেওয়া হয় যে একে আওয়ামী লীগ নামাইছে, আওয়ামী লীগের দোষ। আওয়ামী লীগ যদি 15-16 বছরে এই দেশের যতকে সর্বনাশ করছে, এই 3 মাসে বাংলাদেশ তার চেয়ে বেশি সর্বনাশ হয়েছে।
দর্শক শ্রোতা, নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম। ভিডিওর বিশেষ অংশ দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন যে আজকের বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ। তাই বলবো বিস্তারিত জানার জন্য অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বর্তমান সময়ে বাংলাদেশ এবং ভারতের মধ্যে রাজনীতির যে প্রেক্ষাপট খুবই ভয়াবহ। এর আলোকেই কিছু বিশেষ ভিডিও আমি এই ভিডিওতে দেখাবো, যা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। বর্তমান সময়ে ভারত থেকে কঠোরভাবে হুঁশিয়ারি দিচ্ছে বাংলাদেশকে। তাহলে চলুন সেই বিশেষ ভিডিওগুলো আগে দেখে আসি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
দিল্লি একদিকে বন্ধুত্বের ভান করে অন্যদিকে এমন ভয়ঙ্কর হামলার সুযোগ কিভাবে করে দিল? প্রশ্ন এখন একটাই, ভারত কি বন্ধুত্বের মুখোশের আড়ালে নতুন কোনো মহাপরিকল্পনা আছে? কূটনৈতিক সম্পর্কের এই ভয়াবহ দৃষ্টান্তের পেছনে কারা রয়েছে? কেন বারবার সতর্ক করার পরও ভারতের মাটিতে বাংলাদেশি মিশন নিরাপদ নয়?
দর্শক, বাংলাদেশ নিয়ে অপপ্রচার চালানো যেন ভারতীয় গণমাধ্যমগুলোর রুটি রুজি হয়ে দাঁড়িয়েছে। একের পর এক ষড়যন্ত্রের জাল বুনছে মোদী সরকার। আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, দেখুন কিভাবে বাংলাদেশ বেনাপোল সীমান্তে একের পর এক উগ্রবাদী দিয়ে বিজিবিকে কোণঠাসা করার চেষ্টা চালাচ্ছে।
ওকে, বহুত প্রতিবাদকারী বিএসএফ এটা ক্রস করে যাওয়ার চেষ্টা করছে কিন্তু পারছে না। এখানে দেখতে পাচ্ছা বর্ডার সিকিউরিটি ফোর্সের যারা আছেন তারা এখানে তীব্রভাবে এখানে দাঁড়ানি একটা খাটু দিলেন।
দেখুন ভারতীয় জঙ্গিরা কিভাবে ব্যারিকেড ভেঙে বাংলাদেশে ঢোকার চেষ্টা করছে। খোদ বিএসএফ এ পারছে না সামলাতে মোদির পোষা এই উগ্রবাদীদের। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে মাথা ঘামানো ভারত নিজেদের সংখ্যালঘুদের নিরাপত্তাই ঠিকমতো দিতে পারছে না। দেখুন কিভাবে একের পর এক মসজিদ গুড়িয়ে দিচ্ছে।
ভারতের আসাম রাজ্যের করিমগঞ্জে উগ্রপন্থী সংগঠন হিন্দু মঞ্চ শতাধিক কর্মী নিয়ে সিলেট সীমান্তে লং মার্চ করে। যদিও এটি একটি শান্তিপূর্ণ প্রতিবাদের দাবি করেছিল, বাস্তবে এটি ছিল পুরোপুরি উস্কানিমূলক কার্যক্রম। তাদের দাবি, বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন বন্ধ করতে হবে। তবে সংগঠনের কার্যকলাপ দেখে স্পষ্ট যে এটি নিছক প্রতিবাদ নয়, বরং উগ্রবাদী এবং বাংলাদেশ বিরোধী মনোভাবের প্রকাশ।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো ভিডিওগুলোতে দেখা যায়, বিক্ষোভকারীরা সীমান্তের কাঁটাতারের বেড়ার কাছে জমা হয়েছে। তাদের হাতে লাঠি, ব্যানার ও পোস্টার ছিল, যেখানে বাংলাদেশ বিরোধী স্লোগান লেখা ছিল। তারা বারবার বাংলাদেশে হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করার স্লোগান দিচ্ছিল। অবস্থা এমন এক পর্যায়ে পৌঁছে যে বিক্ষোভকারীরা কাঁটাতার ভেঙে সরাসরি বাংলাদেশের মাটিতে প্রবেশের চেষ্টা করে। বিএসএফ প্রথমে তাদের থামানোর চেষ্টা করলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে স্থানীয় পুলিশ ডাকা হয়। করিমগঞ্জের রাস্তাগুলোতে যান চলাচল বন্ধ হয়ে যায়। বাংলাদেশের সীমান্ত রক্ষায় নিয়োজিত বিজিবি তাৎক্ষণিকভাবে সর্বোচ্চ সতর্ক অবস্থানে যায়। সিলেটের বিয়ানীবাজার ও জকিগঞ্জ সীমান্তে বিশেষ টহল ও সন্দেহভাজনদের শনাক্ত করতে যানবাহনে তল্লাশি চালানো হয়। সীমান্তের এই উত্তেজনাপূর্ণ পরিস্থিতি স্থানীয় বাসিন্দাদের মধ্যে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। সিলেটের সীমান্তবর্তী এলাকার মানুষজন জানিয়েছেন, পরিস্থিতি অস্বাভাবিক এবং যে কোনো মুহূর্তে এটি আরও বড় আকার নিতে পারে। একজন স্থানীয় বাসিন্দা বলেন, প্রতিদিন আমাদের সীমান্ত এলাকায় বিজিবির টহল বাড়ছে। আমরা চিন্তিত, যদি পরিস্থিতি আরও খারাপ হয় তবে কি হবে। সীমান্ত অঞ্চলের সাধারণ মানুষ, বিশেষত কৃষক এবং ব্যবসায়ীরা এখন নিরাপত্তাহীনতায় ভুগছেন। সুতারকান্দি এলাকার ব্যবসায়ীরা বলছেন, সীমান্ত উত্তেজনার ফলে তাদের ব্যবসা
এই ঘটনার তীব্র নিন্দা জ্ঞাপন করছি। তবে এই ঘটনায় অনেকে খুশি হয়েছেন। কারা খুশি হয়েছেন? আমি দেখছি যে যারাই খুশি হয়েছেন সবাই বেশিরভাগ এখানে হচ্ছে আওয়ামী লীগের সাপোর্টার। আর এই খুশির পিছনে একটা কারণ হচ্ছে, গেল কয়েকদিন আগে বিভিন্ন জায়গায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবিতে জুতো নিক্ষেপ, থুথু বা সেখানে নানান ধরনের প্রাকৃতিক কর্মকাণ্ড করা, এগুলোতে এক ধরনের মজা পাইছিল আপনার যারা শেখ হাসিনা বিরোধী যারা বাংলাদেশের রাজনীতি করেন তারা। আর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং শেখ হাসিনা হচ্ছে মুদ্রা, কি বলা হয় যে ধরেন দা কুড়াল সম্পর্কে ছিল। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদি নিয়ে কেউ কোনো অপমান করে, অসম্মান করে, এতে আবার আওয়ামী লীগের যারা ফ্যান ফলোয়ার তারা খুশি হয়, কিন্তু আমি জিনিসটাতে খুশি হতে পারলাম না। দিন শেষে তিনি কিন্তু আমার দেশের এই মুহূর্তে প্রধানমন্ত্রীর জায়গাটাতে আছেন, প্রধান উপদেষ্টা মানে প্রধানমন্ত্রীর জায়গা। সো একজন বাংলাদেশি হিসাবে ক্ষমতায় আওয়ামী লীগ থাকুক, বিএনপি থাকুক, জামাত থাকুক, বা ডক্টর ইউনূস থাকুক বা কালা চোরাই থাকুক, আনটিল তিনি আমার রাষ্ট্রের প্রধান হিসাবে আমার দায়িত্ব হচ্ছে তাকে নিয়ে যদি বাংলাদেশের দেশের বাহিরে যেখানেই কোনো ঘটনা ঘটে সেটা নিয়ে প্রতিবাদ করা। শেখ হাসিনার ছবিতে যেমন জুতু মারা থুতু মারা অন্যায় ছিল, ডক্টর মোহাম্মদ ইউনূসের ছবিতেও আজকে জুতু এবং থুতু মারার জন্য যেই ধরনের পোস্টারিং করা হয়েছে তাও ভারতবর্ষে, সেটারও আমি নিন্দা জ্ঞাপন করি। কারণ এই অসম্মানের খেলা এটা কখনোই কারোর জন্য সম্মান বয়ে নিয়ে আসে না। আপনি অন্যকে সম্মান করতে হবে।
আপনার অপছন্দ হতেই পারে। দর্শক, আমাদের বাংলাদেশ এবং ভারতের মধ্যে যখন উন্মাদনা চলছে, পশ্চিমবঙ্গ এবার সকল কিছুর মধ্যে রেকর্ড ভঙ্গ করেছে। পশ্চিমবঙ্গের শিলিগুড়ি, আপনারা অনেকেই এলাকাটা চিনেন, পর্যটন ভিত্তিক একটা এরিয়া। শিলিগুড়িতে আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের কিছু পোস্টার লাগানো হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস বিরোধী পোস্টার। তো সেই পোস্টারে লেখা রয়েছে, এই ছবিতে থুতু ফেলুন এবং আমার মুখে জুতা মারুন। চিন্তা করেন কত বড় বেয়াদবি কর্মকাণ্ড। স্থানীয় যুবক বলছে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন চলছে, ইউনূস সরকারের উপর তারা ক্ষিপ্ত। কেন? কারণ সরকার তাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। তোরা এসে দেখছস, ভয়েস অফ আমেরিকার রিপোর্ট দেখছো? তোমরা তোমাদের মন মতো মিডিয়ার প্রচারণা, ইউটিউব, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যা আসতেছে দেখতেছো, খাইতেছো, আর এগুলা নিয়ে আমাদের মানে একটা অস্থির পরিবেশ তৈরি করছো। তারা বলছে যে এছাড়া বাংলাদেশে ভারতের পতাকা অবমাননা করা হয়েছে। এটা অবশ্যই হয়েছে, আমি সেটার নিন্দা জ্ঞাপন করেছি। বাংলাদেশের পতাকায় যখন কেউ হাত দিলে আমার কলিজায় লাগে, ভারতের পতাকা হাত দিলে তাদের দেশের 147 কোটি মানুষের কলিজায় লাগবে। যে যেই দলেরই রাজনীতি করুক, এটাতে কেউ আপোষ করবে না। এটা অবশ্যই আমাদের দেশে যে সকল ছাত্ররা এই কাজটা করছে এদেরকেও শাস্তির আওতায় আনা উচিত, পাশাপাশি ভারত সরকারেরও শাস্তির আওতায় আনা উচিত যারা আমার দেশের পতাকাকে অপমান করছে। কারণ এই জিনিসগুলা একটা সহিংস পরিস্থিতি তৈরি করে ফেলেছে। এদের বক্তব্য হচ্ছে এই সকল কারণে বাংলাদেশের সংখ্যালঘুদের প্রতি সহমর্মিতা জানিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের এরকম আপনার পোস্টার তৈরি করে তারা এই কাজগুলা করছে। ভারতের আগরতলা থেকে শুরু করে আপনি দেখেন বিভিন্ন জায়গায় ভারতীয় সংবাদ মাধ্যমগুলোর ছড়ানো গুজবের জেরে তাদের দেশের মানুষ বাংলাদেশের হাই কমিশনে বেশ কয়েকটা জায়গায় অভিযান চালিয়েছে, সীমান্তে এসে কাহিনী শুরু করছে। যদিও ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে যে আমরা দুঃখজনক, এটা উচিত না। তো এই অবস্থায় আপনার আমরা যদি দেখি শিলিগুড়ির বিভিন্ন জায়গায় বাংলাদেশ সরকারের বিরুদ্ধে নানান ধরনের প্রচার, প্রোপাগান্ডা এবং কি মানে ভুলভাল তথ্য দিয়া ডক্টর ইউনূস এই সরকার হিন্দু বিরোধী অনেকটা এরকমই বোঝানো হয়েছে। এমনকি আপনি দেখেন বিজেপির যে মন্ত্রী ছিল না যে পার্লামেন্টারিয়ান শুভেন্দু, সে বলছিল ইউনূস মৌলবাদী বা উগ্রবাদী, উগ্রবাদী ইউনূস না মৌলবাদী ইউনূস, এরকম শব্দটা ব্যবহার করছিল। ইভেন তাদের দাবি হচ্ছে এই মুহূর্তে সারা বাংলাদেশে হুজুরদের রাজত্ব চলতেছে, যারা কট্টর হিন্দু বিরোধী তাদের রাজত্ব চলতেছে। আর এইটার ইস্যুটাও আসছে আবার যে ইসকন ইস্যুতে সারা বাংলাদেশ থেকে যে রাজনৈতিক দলগুলো বিভিন্ন জায়গায় জুমার দিন প্রটেস্ট হয়েছে, এগুলোই কিন্তু তারা দেখছে। আর তাদের দেশের মিডিয়া তাদের মন মতো করে নিউজ করার কারণে রিয়েলিটিটা এখানে পিছনে চলে যাচ্ছে। বাট আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করছি, এই কাজটা ভারত সরকারের এটা নিয়ে পদক্ষেপ নেওয়া উচিত, যারা এই কর্মকাণ্ড করেছে তাদেরকে গ্রেপ্তার করা উচিত। আর দিন শেষে আবারও বলি, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে যেই সকল মানুষগুলা অন্য দলকে অপমান করেছে, অন্য কোনো নেতৃত্বকে অপমান করেছে, তারা দিন শেষে কিন্তু নিজেরাই অপমানিত হয়েছে, হয় নাই? আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যথেষ্ট কটূক্তি করতো সবাই, তারেক রহমান নিয়ে কটূক্তি করতো। এখন কিন্তু জনাব তারেক রহমান ভদ্রলোক বলে কিন্তু আবার ওনাকে মেনশন করেন, তাই না? আজকে আওয়ামী লীগের সাথে যেটা ঘটছে সেখান থেকে বাকিরা শিক্ষা নেন। যে আজকে আপনি শেখ হাসিনার ছবিতে জুতু মারছেন, থুতু মারছেন, তো কালকে পরশু তরশু আবার দেখা গেছে আপনার দল, আপনার নেতার সাথে আবার দেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের সাথে এইগুলা ঘটবে। এগুলো নিয়ে তখন কেউ কথা বলবে না। এই কালচারটা বন্ধ হওয়া দরকার, যে কোনো রাজনৈতিক দল ক্ষমতায় থাকাকালীন অন্য কোনো রাজনৈতিক দলকে অপমান করে জাতীয় নেতৃত্ব বা তাদের যে দলীয় প্রধান নেতৃত্ব আছে তাদেরকে ছোট করে কোনো কটূক্তি করতে পারবে না। এটা একটা আইনই করা দরকার। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
দর্শক শ্রোতা, আশা করি আপনারা বক্তব্যগুলো মনোযোগ সহকারে শুনেছেন এবং বিস্তারিত বুঝতে পেরেছেন। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। অনেকেই এই বিষয় নিয়ে মন্তব্য করতেছেন চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করার কারণে এই সমস্যাগুলো সৃষ্টি হয়েছে, দরকার হলে বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করবেন, তবু চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তি চান। দর্শক শ্রোতা, এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।